হঠাৎ করে শ্বশুরবাড়ি থেকে আমার একমাত্র দেবর আসছে আমার বাসায়, তাই তো তার জন্য আজকে রান্নাবান্নার আয়োজন করছি। যেহেতু উনি অনেকদিন পর আসছে, তাই ভাবলাম তার জন্য পোলাও মাংস এবং তার পছন্দের মাছ ভাজি করব। যেহেতু রাতের বেলা আসবে তাই দুপুরের রান্নার আয়োজনটা আর করলাম না, বিকেল থেকেই রান্নাবান্না শুরু করেছি। আর অনেকদিন পর যেহেতু আসছে তাই একটু আমার হাতে সবচেয়ে মজাদার চিকেন রোস্টটাও করতে কিন্তু ভুলিনি। আর এই তো ভেবেছিলাম কি আর করেছে কি, সব কিছু নিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। অনেক আপুরাই হচ্ছে আমাকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন যে আপু আপনার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজন, আপনার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর কাউকে আসতে দেখি না, কেন ওনারা আসে না আপনার বাসায়? তো আজকে পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কেন আমার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজনকে আপনারা আমার ভিডিওতে দেখেন না। যাই হোক, আজকে যেহেতু আমার দেবর আসবে, আমার দেবরের জন্য আজকে আয়োজন করব। তো উনি যেহেতু রাতের বেলা এসে খাবে, সাথে কিন্তু আপনাদের ভাইয়াও আসবে, তো চিন্তা করলাম রাতের আয়োজনটাই করি, দুপুরবেলা না রান্না করে বিকালবেলায় রান্নার আয়োজনটা করছি। আর এই তো আমি মুরগি কেটে নিয়েছি, এখানে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। যদিও আমার দেবরের তেলাপিয়া মাছটা ভীষণ পছন্দের, তাই তার জন্য তেলাপিয়া মাছটা বের করে নিয়েছি। আর চিকেন রোস্ট করব, তার জন্য চিকেন কেটে নিয়েছি। আর এই তো আমি এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি, ভেবেছি ডিমের কোরমা করব। তো প্রথমে আমি পোলাওর চালগুলোকে ভালো করে ধুয়ে পানিতে এখন ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখলে চালটা ঝরঝরে হয়। চালটা ভিজতে ভিজতে চলুন আপনাদের সাথে সুন্দর কিছু শীতের কাশ্মীরি অরিজিনাল ইন্ডিয়ান শাল শেয়ার করি। এই শালগুলো এত বেশি সুন্দর, এগুলোর ডিজাইন এবং কালার এত বেশি নজর কাড়া, যে কোনো আপুদের পছন্দ হতে বাধ্য হয়ে যাবে। এত বেশি সফট মেটেরিয়ালসের মধ্যে এটা করা আছে। এর কাপড়টা কিন্তু পশমিনা কাপড়, খুবই সফট একটা নরম কাপড়ের মধ্যে করা আছে। একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ইন্ডিয়ান আরকেকে ব্র্যান্ডের শাল। এই শালগুলো কিন্তু এক একটা থেকে এক একটা নজর কাড়া সুন্দর। এখন যেহেতু হালকা শীত পড়েছে, হালকা শীতে এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। আর এখন তো ওয়েডিং সিজন, শাড়ির সাথে বা জামার সাথে পরলে এটা এত বেশি ভালো লাগবে। প্রত্যেকটা শাল একটা থেকে একটা ভীষণ সুন্দর। তো এই প্রতিটা শীতের শাল আপনারা পেয়ে যাবেন আমাদের বিজনেস পেজ আউটফিট বাই জেবিনে। আর আউটফিট বাই জেবিন পেজের লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই শালগুলো কিন্তু একদমই সীমিত স্টকে আছে, আপুরা দেখার সাথে সাথে নিয়ে যাচ্ছে। তাই যার যে কালারটা পছন্দ হবে চট জলদি আমার এই পেজে নক না দিয়ে আমাদের বিজনেস পেজ আউটফিট বাই জেবিনে নক দেবেন এবং ওখান থেকে আপনারা শালগুলো একদম রিজনেবল একটা প্রাইসে পারচেস করতে পারবেন। তো পেজের লিঙ্কটা তো ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়াই থাকলো, সেই সাথে স্ক্রিনেও দেওয়া আছে। যার যেটা পছন্দ চট জলদি এক্ষুনি কিন্তু পেজে গিয়ে নক দিতে হবে।
যাই হোক, এখানে হচ্ছে আমি চিকেন রোস্টের জন্য এখন মাংসটা একটু ম্যারিনেট করব। কিছুটা লবণ, একটু সয়া সস আর লাল মরিচের গুঁড়ো দিয়ে মুরগির মাংসটাকে মেখে রেখে দিব। কিছুক্ষণ পর হচ্ছে আমি এটাকে ভাজবো, তাই এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি পনেরো বিশ মিনিটের মতো। আর এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। ডিমের খোসাটা ছাড়াতে সব সময় আমার এমন হয়, দুই একটা ডিম এমন পড়ে যেটার খোসা একদমই জেদি থাকে, ছাড়তেই চায় না, ওই ডিমটা একদম এবড়ে থেবড়ে নষ্ট হয়ে যায়। আর কিছু ডিম আছে এত সুন্দর করে খোসাটা উঠে যায়, ছিলতেও খুবই ভালো লাগে। যাই হোক, ভেবেছিলাম ডিমের কোরমা করব, কিন্তু ডিমের যে অবস্থা হয়েছে কোরমা করতে আমার আর ভালো লাগেনি। ভাবলাম যে এভাবে একটু ভেজে নিই। তো ডিমগুলোকে আমি তেলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে এইভাবে করে দুটো পাশ ভেজে নিয়েছি। আর ডিমটা তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেন রোস্টের জন্য আমি কখনো কিন্তু চিকেনটাকে একদম কড়া করে ভাজি না, আমি দুটো পাশ একটু হালকা করে ব্রাউন কালার করে ভেজে তারপরে তুলে নিই। আমার কাছে মনে হয় চিকেনটা যদি একদম বেশি আপনি ডিপ ফ্রাই করে ফেলেন, খাওয়ার সময় না ওইটা অনেক বেশি শক্ত লাগে, সেটা খেতে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, দুটো পাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি হচ্ছে এগুলোকে নামিয়ে নিয়েছি। আর বাকি যে চিকেনগুলো ছিল সেগুলোকে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এখন মাছটাকেও একটু ম্যারিনেট করে রাখবো। একটু হচ্ছে ফিশ মশলা, হলুদ গুঁড়ো, তারপরে একটু লবণ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে এখন রেখে দিচ্ছি। আর এদিকেই তো চিকেন রোস্টের জন্য মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এই সব মশলার মধ্যে সুন্দর করে মাংসগুলো দিয়ে মাংসগুলোকে এখন কষিয়ে নিতে হবে। এই চিকেন রোস্টের রেসিপিটা যদি কোনো আপুরা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা লং হয়ে যাবে তাই আর আজকের ভিডিওটা শেয়ার করলাম না। এদিকে চিকেনটা কষতে কষতে আমি অন্যদিকে পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাওর জন্য প্রথমে তেল দিয়ে তার মধ্যে একটু লবঙ্গ দিয়ে পেঁয়াজ দিয়ে ব্রাউন করে ভেজে চাল দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ আর আদা বাটা দিয়ে এখন ভালো করে চালটাকে ভেজে নেব। এটা যখন মোটামুটি একটু ভালো ভাজা হয়ে আসবে, ঘ্রাণটা খুব সুন্দর আসবে, ঠিক তখনই এর মধ্যে আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়েছি। আর লবণের পরিমাণটা কম মনে হয়েছে তাই একটু লবণ দিয়েছি, সেই সাথে এক কাপের মতো দুধ দিয়েছি। তারপরে এটাকে ঢাকনা দিয়ে এখন ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর উল্টো দিকে চিকেনটা যখন হয়ে গেছে ঠিক তখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আমি চিকেন রোস্টটা একটু হালকা গ্রেভি রাখবো, তাই হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই তো এদিকে আমার পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। পোলাওটা থেকে এত সুন্দর ঘ্রাণ আসছে, আমি কিন্তু অফ ক্যামেরাতে কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার চিকেন রোস্ট হয়ে গেছে। দেখেন গ্রেভিটা আগে থেকে অনেকটা ঘন হয়েছে, তবে আমি কিন্তু কিছুটা একটু হালকা ঝোলঝোল করে নামিয়ে নিয়েছি, যেহেতু পোলাওর সাথে খাবে হালকা একটু গ্রেভি করেই নামিয়ে রাখছি। আর এদিকেই তো আমি মাছগুলো ভাজি বসিয়ে দিয়েছি। আর এরই মাঝে কিন্তু ওরা চলেও এসেছে, মানে আপনাদের ভাইয়া আর আমার দেবর চলে এসেছে। তো মাছগুলো ভেজেই হচ্ছে গরম গরম খাবারটা পরিবেশন করব। আর খাবার পরিবেশন করার ভিডিওটা আপনাদের সাথে ধরতে পারিনি, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে বেশ কিছু জিনিস এনেছে আপনাদের ভাইয়া, সেগুলোই হচ্ছে বের করছিলাম। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব শ্বশুরবাড়ি থেকে শ্বশুর শাশুড়ি আমার জন্য কী কী পাঠিয়েছে। আজকের মতো না হয় এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।